তো আমার এই Aniket crazy চ্যানেলে এটা আমার দ্বিতীয় ভ্লগ বলতে গেলে। তো কি করব না করব সবটাই আপনার সঙ্গে শেয়ার করব। আর প্রথমত আমি গাছটা সম্পর্কে আপনাদের বলতে চাই। আগের ভিডিওটাতে আপনাদের বলেছিলাম গাছটা কত বড় হলো সেটাও আপনাদের দেখাবো। আর যা গরম পড়েছে আপনারা তো জানেনই, তো আমাদের এখানে তো প্রায় 39 ডিগ্রি ছুঁই ছুঁই যাকে বলে, এতটা গরম, এতটা গরম। তো চলো আগে লাকিকে স্নানটা করিয়ে দেওয়া যাক, কারণ এত গরম ও বেচারা গরমেতে থাকতে পারছে না। তোমরা যারা জানো লাকিকে সেটা তো জানোই, যারা জানো না তো চলো ভিডিওটা দেখা যাক, তো তোমরা জানতেই পারবে কে। চলো শুরু করা যাক। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। চলো লাকি, চান করবি তো? চান করবি তো? চান করবে তো? গরম হচ্ছে? চলো চানটা করিয়ে দিই। গরমের জন্য সিঁড়ির কাছে বসে থাকে, কারণ এই জায়গাটা একটু গরম, একটু ঠান্ডা থাকে, তাই এটা আমাদের নিচের দিক তো, তাই এই জায়গাটা একটু ঠান্ডা থাকে, যে কারণে ও এখানটাতেই বসে থাকতে বেশি ভালোবাসে। তো চলো আমি চানটা করিয়ে দিই, চলো এসো এসো, চলো এসো, চলো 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 চানটা করিয়ে দিই, চলো। চলো ওই ঘরে, চলো ওই ঘরে। হ্যাঁ, ওর এখানে এসে এবার গাটাকে এরমভাবে মোছবে। কি বদমাস। আবার কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? তো আমাদের লাখির চান হয়ে গেছে, ভালো করে মুছে দিতে হবে। এসো এসো, আর একটু মুছে দিই, আর একটু মুছে দিই, এসো এসো এসো। বাবা বাবা, এটা কি করছে, এটা কি করছে, হ্যাঁ এটা কি করছে? তো এদিকে আমাদের লাখি স্নান পুরো কমপ্লিট হয়ে গেছে, তাই তো? তো আর একবার আমাদের ছাদে যাচ্ছি। তো সেই গাছটা যে দেখিয়েছিলাম না, দেখো কত করলা গাছ বেরিয়েছে, একটাই বেরিয়েছে হয়তো। আর বেশ ভালো লাগছে। বসন্তকালে তো প্রায় পাতা ঝরেই গেছে বলতে গেলে। তো এটাই আপাতত আপনাদের দেখানোর ছিল। তারপর ভাবলাম যে একটু আম ছেঁচকি করা যাক। না, আগে তো এসব খুবই খাওয়া হতো, এখন বলতে গেলে এসব উঠেই গেছে। আগে তো আম ছেঁচকি মানে গরমকাল পড়া মানেই আম ছেঁচকি মানে খেতেই হবে, এরকম একটা ব্যাপার ছিল। তো আমি তো এখানে আমটাকে ভালোভাবে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে তারপর একদম পাতলা পাতলা করে কেটে নেব। কেটে নিয়ে সাথে সাথে এগুলোকে এক জায়গায় জড়ো করে এর মধ্যে জল দিয়ে রেখে দেবো, যাতে এর আমের যে একটা কষ যেটা থাকে আর কি, সেটা যাতে বেরিয়ে যায়। তো চলো আগে আমগুলোকে কেটে ভালোভাবে জলে চুবিয়ে রাখি। এখানে তো আপাতত এগুলোকে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। এটা আবার কি গো? এটা
সিম বাটা।
ও, এটা সিমকে বেটে রেখেছে।
তো ভাবলাম যে আপনার সঙ্গে তাহলে এই সিম বাটাটাও শেয়ার করে দিই যে কীভাবে বানাবে না বানাবে। এটা খুব সুন্দর খেতেও হয়। আমি সিম খাই না, কিন্তু এই সিম বাটাটা হলে পুরো ভাত উঠে যায় বলতে গেলে। এটা কী দিচ্ছে?
কালো জিরে।
আচ্ছা, আর এটা কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা।
এটা কী করো?
এবার সিম বাটাটা দিয়ে দিতে।
ও মানে এটাকে সেদ্ধ করে বেটে রাখা ছিল তো?
হুম, সেদ্ধ করে আদা রসুন দিয়ে বেটে রাখা।
আচ্ছা, তোমার সেদ্ধ করে আদা রসুন দিয়ে বেটে তারপরে এরকম কালো জিরে এরকম ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে।
হুম, তারপরে কাঁচা লঙ্কা।
দিয়ে দিয়ে কতক্ষণ নাড়তে হবে এটাকে এখন?
5-10 মিনিট নেড়ে এবার হলুদ লঙ্কা সব।
আচ্ছা, নুন দেবে?
হুম।
নুনটা দাও। অ্যাকচুয়ালি এই যে সিম বাটার যে রেসিপিটা দেখাচ্ছে, আমি কিন্তু সিম একদমই পছন্দ করি না। দেখতে গেলে আমি সিম খাই না, সিম ভাজা বা সিম যাই আমি সিম সেরকম খেতে চাই না, কিন্তু এই সিম বাটাটা দারুণ লাগে। মানে সিম বাটাটা হলে আমি খাই। যে সিম খাবে না, আমার তো মনে হয় সে এই সিম বাটা খাবেই খাবে, মানে বলতে গেলে। এইভাবে আপনারা করে দেখতে পারেন, খুব সুন্দর কিন্তু খেতেও হয়। তো মশলা আর কিছু লাগবে না তো?
হুম।
মশলার কাজ শেষ, বেশি কিছু লাগছেও না, শুধু নাড়লেই হয়ে যাবে।
হুম,
বাহ, একদম শুকিয়ে আসবে তো মনে হয়।
ওটা একবারে ভাজা ভাজা হয়ে যাবে।
কী খাচ্ছ লাকি? কী খাচ্ছ? তো ওদিকে তো সিম বাটা এইসব দেখালাম, ওকে তো দেখাতেই ভুলে গেছি যে ও চান করার পরে একদম ফ্রেশ হয়ে পাখার তলায় বসে ও খাবে তো। এটা কি দিচ্ছ? চিনি।
চিনি।
এটা যেরকম ব্যালেন্স হবে সেই অনুযায়ী চিনিটা দিতে হবে। তো ওদিকে তো সিম বাটা দেখলেনই, এদিকে আমরা আমটাকে জল একদম মানে ফেলে দিয়ে এর মধ্যে নুন, লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল মাখিয়ে দিয়ে একদম ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর হালকা সামান্য চিনি দিয়ে আমি চামচ দিয়েই মাখাচ্ছি, কারণ হাত দিয়ে মাখালে আমার বিশাল হাত জ্বলে। তো এবার এটাকে একদম রোদেতে ফেলে রাখতে হবে। আপনারা যত রোদে রাখবেন তত কিন্তু এটার টেস্ট বাড়বে। তো আমরা এখন একদম রোদেতে, একদম কি রোদ দেখুন। তো চলুন ঢাকা দিয়ে চলে যাই, বাবা আর থাকা যাবে না। এটা আবার কার খাবার হচ্ছে? লাখির?
তা লাকি।
হুম, আচ্ছা, ও মানে দুধ ভাত হলে ওকে ভাতকে একদম চটকে দুধ দিয়ে মেখে খাইয়ে দিতে হবে, নয়তো ও খাবে না। মাংস ভাত হলে এটা খেয়ে নিত, বল কি রে?
মাছ ভাত করলে
মাছ ভাত হলেও খেয়ে।
যে বাবা, ওই খেয়ে তো ওদের লাঠিটা।
এই তো খেয়ে নিচ্ছে। বাহ, ও এসে গেছে, যা খেয়ে নেবে বিড়ালটা রে। আয় আয়,
বসো।
লাখির খাওয়া হয়ে গেছে, এবারে জল খেয়ে নিচ্ছে। খেয়ে নাও, খেয়ে নাও, আরও জল খাবে, খেয়ে নাও। তো ও খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে জল টল খাবে, খেয়ে একদম ঘুমিয়ে পড়বে। মানে একদম বাঙালি স্টাইল, তাই না? একদম বাঙালি, ভাত ঘুম দিতেই হবে আর কি। আমার তো স্নান সব কিছুই হয়ে গেছে, এবার শুধু খেতে বসবো আর কি। আর বড্ড ঘুম পাচ্ছিল, তা আমি একটা কথা ভাবছিলাম যে গরমকালে একটা খুব বাজে একটা স্বভাব আছে, দেখবেন যে স্নান হয়ে গেল তো ঘুম পাচ্ছে, আর যদি একবার পেটে ভাত পড়ে তো ব্যাস আর কিছু বলারই নেই, সে তো পেটে ভাত পড়লে তো সব সময়তেই ঘুম পায়। আমার তো পায়, আপনাদের পায় কিনা জানি না। তাই খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
আর আজ আমাদের হয়েছিল হচ্ছে ভাত, তো সবারই হয় দুপুরবেলায় ভাত না হলে তো চলবেই না। ভাত হয়েছিল, তারপর করেছিল হচ্ছে শাক ভাজা বাদাম দিয়ে, তারপর করেছিল থোড় ভাজা, তারপরে শিম বাটা যেটা আপনাদের দেখালামই, আর সাথে আলু সেদ্ধ আর ডাল আর চাটনি লাস্টে। ব্যাস এইটুকুনি করেছিল, গরমের মধ্যে বেশি ভালোও লাগছিল না। তো চলো আগে আমি একটু ভালোভাবে খেয়ে নিই। তো ওখানে তো আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে এসছি যে আমটাকে দেখতে, চলো কিরাম হয়েছে দেখে নিই একবার।
ও যা হয়েছে, ও তো প্রায় বেশ ভালোই হয়ে গেছে, দেখি একটু খেয়ে। বাহ, তো আমার তো প্রায় এই আম ছেঁচকি কমপ্লিট হয়ে গেছে। আমি খেতে থাকি। ভিডিওটা এতটা অবধি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। হুম হুম।